ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো। ফুটলো ফুল জমিনেতে সাহারার বুকেতে, ফুটলো ফুল জমিনেতে সাহারার বুকেতে, মা আমেনার কুলেতে ফুল রঙিন হয়ে উঠল রে, মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো। ফুটলো ফুল জমিনেতে সাহারার বুকেতে, মা আমেনার কুলেতে ফুল রঙিন হয়ে উঠল রে, মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো। ওই ফুল ছিল গোপনে উম্মতের কারণে, ওই ফুল ছিল গোপনে উম্মতের কারণে, মরুতে ফুটিল ফুল পরানো বুলবুল রে, মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো। আকাশ জমি গ্রহ তারা হুরপরি ফেরেশতারা, আকাশ জমি গ্রহ তারা হুরপরি ফেরেশতারা, সেই ফুলের রং দেখে তারা, সেই ফুলের রং দেখে তারা আনন্দে মাতিল রে, মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো। সেই ফুলেরই গন্ধ নিয়া ফকির দরবেশ আউলিয়া, সেই ফুলেরই গন্ধ নিয়া, সেই ফুলেরই গন্ধ নিয়া ফকির দরবেশ আউলিয়া, আশায় আশায় বসে বসে, আশায় আশায় বসে বসে জীবন তাদের কাটলো রে, মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো। ফুটলো ফুল জমিনেতে সাহারার বুকেতে, ফুটলো ফুল জমিনেতে সাহারার বুকেতে, মা আমেনার কুলেতে ফুল রঙিন হয়ে উঠল রে, মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো, ও ফুল ফুটলো রে মরুর বাগিচায় ফুল ফুটলো।